রাজ্য রাজনীতিতে এখন একটা ব্যাপার নিয়ে কিন্তু বেশ শোরগোল পড়েছে। ভারতের নির্বাচন কমিশন এমন একটা ঘোষণা করেছে যার নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বা ছোট করে বললে এসআইআর। এখন শুনতে তো মনে হচ্ছে ভোটার লিস্ট ঠিকঠাক করার একটা সাধারণ প্রসেস, তাই না? কিন্তু এর পেছনেই লুকিয়ে আছে একটা বিরাট রাজনৈতিক বিতর্ক। ব্যাপারটা কি যে কেউ এটাকে বলছে দারুণ স্বচ্ছ একটা পদক্ষেপ, আবার কেউ বলছে এটা তো গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। তো চলুন আজ এই বিতর্কের একেবারেই ভেতরে ঢুকে দেখা যাক।
তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখতে হবে। যেমন এই স্পেশাল রিভিশন বা এসআইআর জিনিসটা ঠিক কী, পশ্চিমবঙ্গে সিপিআইএম কেন এর এত বিরোধিতা করছে, আর শুধু পশ্চিমবঙ্গেই নয়, অন্য রাজ্যেও কিন্তু উদ্বেগ ছড়াচ্ছে, সেটাও দেখব। এরপর আসবে দলগুলোর পাল্টা পদক্ষেপের কথা। আর হ্যাঁ, এর পেছনের ইতিহাস আর রাজনৈতিক অভিযোগগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। সব মিলিয়ে দেখব কিভাবে এই লড়াইটা প্রত্যেকটা ভোটের অধিকার রক্ষার লড়াই হয়ে উঠছে।
আচ্ছা, যে কোনো বিতর্কেরই তো একটা শুরু থাকে, তাই না? একটা উৎস। এখানেও ঠিক তাই। আর এই পুরো বিতর্কের মূলে আছে নির্বাচন কমিশনের একটা ঘোষণা। তো চলুন আগে সেটাই জেনে নেওয়া যাক। কি ছিল সেই ঘোষণাটা আর কেনই বা সেটা এত বড় একটা আলোচনার বিষয় হয়ে উঠল?
এই যে এত কথা হচ্ছে, তার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে এই এসআইআর। পুরো নামটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এখন এর মানেটা কি? খুব সহজ করে বললে এটা হলো ভোটার লিস্টকে একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে রিভিউ করা আর তারপর সেটাকে আপডেট করার একটা স্পেশাল প্রসেস। এই কাজটা হাতে নিয়েছে ভারতের নির্বাচন কমিশন। আর বিতর্কের আসল শুরুটা কিন্তু ঠিক এখানেই। কারণটা হলো, এই সিআর কিন্তু সারা দেশে একসঙ্গে হচ্ছে না। নির্বাচন কমিশন কি করেছে? তারা বেছে বেছে ১২টা রাজ্যে এটা চালু করার কথা বলেছে, আর সেই লিস্টে পশ্চিমবঙ্গও আছে। কিন্তু মজার ব্যাপার হলো, আসামকে আবার এই তালিকা থেকে বাদ রাখা হয়েছে। এই যে একটা বেছে বেছে করার ব্যাপার, এটাই বিরোধীদের আপত্তির একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে।
কমিশনের এই ঘোষণার পরেই পশ্চিমবঙ্গে রীতিমতো প্রতিবাদের ঝড় উঠেছে, আর এই প্রতিবাদের একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে সিপিআইএম। তারা যে শুধু চিন্তা প্রকাশ করছে তাই নয়, তারা এটাকে দেখছে গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত হিসেবে।
সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিম যা বলেছেন তাতে তাদের অবস্থানটা একদম পরিষ্কার হয়ে যায়। ওনারা সোজা জানতে চাইছেন এই আইএসআর এর মাধ্যমে কমিশন ঠিক কী করতে চাইছে। মানে তাদের একটাই দাবি, এই পুরো প্রক্রিয়ার পেছনের আসল উদ্দেশ্যটা কি সেটা কমিশনকে স্পষ্ট করে জানাতে হবে। স্বচ্ছতা চাইছেন ওনারা।
তাদের আপত্তির কারণগুলো শুনলে বোঝা যাবে ব্যাপারটা বেশ সিরিয়াস। প্রথমত, ওনারা বলছেন যে এই প্রসেসটা সাধারণ মানুষের মধ্যে একটা ভয় আর কনফিউশন তৈরি করছে, কারণ কমিশনের দিক থেকে কোনো পরিষ্কার গাইডলাইনই নেই। দ্বিতীয়ত, আর এটাই হয়তো সবথেকে বড় ভয়ের কারণ, যে এর ফলে অনেক গরিব কিন্তু বৈধ ভোটারের নাম হয়তো লিস্ট থেকেই বাদ চলে যাবে। আর শেষে যে অভিযোগটা আসছে সেটা তো আরও মারাত্মক। বলা হচ্ছে এই পুরো প্রক্রিয়াটাই নাকি শাসক দলকে ভোট কারচুপিতে সাহায্য করার জন্য করা হচ্ছে।
এখন মনে হতেই পারে, এই যে এত আশঙ্কার কথা বলা হচ্ছে, এগুলো কি শুধুই ধারণা, নাকি এর পেছনে কোনো বাস্তব ভিত্তি আছে? বিরোধীদের কথা শুনলে মনে হবে একেবারেই না, কারণ তাদের হাতে রয়েছে প্রতিবেশী রাজ্য বিহারের একটা জলজন্ত উদাহরণ, যা তাদের ভয়কে আরও বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই বিহারের কেসটা কিন্তু বিরোধীদের কাছে শুধু একটা উদাহরণ নয়, এটা একটা ওয়ার্নিং সিগন্যালের মতো। কারণ ওখানে ঠিক সেটাই ঘটেছিল যেটার ভয় এখানে করা হচ্ছে। বিহারেও ঠিক এই একই SIR প্রক্রিয়া চালানো হয়েছিল। আর তার ফল কি হয়েছিল জানেন? ভোটার তালিকা থেকে বাদ গেছিল প্রায় ৬৫ লক্ষ নাম। হ্যাঁ, সংখ্যাটা ঠিকই শুনছেন, 65 ল্যাক্স। এই বিশাল সংখ্যাটাই বিরোধীদের ভয় আর প্রতিবাদের মূল কারণ।
তবে বিহারে বিরোধীরা কিন্তু হাল ছেড়ে দেয়নি। তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে সোজা চলে যায় সুপ্রিম কোর্টে। আর আদালতও হস্তক্ষেপ করে। কমিশনকে জিজ্ঞেস করা হয় কেন নাম বাদ দেওয়া হলো, তার কারণ দেখাতে হবে। এরপর প্রায় ৬ মাসের একটা লম্বা আইনি লড়াই চলে, আর শেষে সুপ্রিম কোর্টের রায়ে বাদ পড়া অনেক ভোটার তাদের ভোটের অধিকার ফিরে পান।
আর এই পুরো ঘটনাটা নিয়ে সিপিআইএম নেতা জি রামকৃষ্ণন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ওনার বক্তব্যটা হল, নিজের সরকার নিজে বেছে নেওয়ার অধিকার তো একটা মৌলিক অধিকার, কিন্তু সেই অধিকারটা রক্ষা করার জন্য যদি দেশের সবথেকে বড় আদালত মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়, তাহলে বুঝতে হবে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় কোথাও একটা বড় সড় সমস্যা হচ্ছে। তো বিহারের এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই সিপিআইএম পশ্চিমবঙ্গে কিন্তু শুধু মুখে উদ্বেগ প্রকাশ করে বসে নেই। তারা একেবারে মাঠে নেমে এর বিরুদ্ধে লড়াই করার জন্য একটা তিন ধাপের প্ল্যান তৈরি করেছে।
তাদের এই প্ল্যানটা তিনটে দিকে কাজ করবে। প্রথমত, পার্টি অফিসগুলোতে ভোটার সহায়তা কেন্দ্র খোলা হবে। সেখান থেকে সাধারণ মানুষকে ২০০২ সালের ভোটার লিস্ট দেওয়া হবে আর অন্য সাহায্য করা হবে। দ্বিতীয়ত, রাজ্য নির্বাচন কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখানো হবে একটা প্রশাসনিক চাপ তৈরির জন্য। আর তৃতীয়ত, রাজ্য জুড়ে একটা বাংলা বাঁচাও যাত্রা বের করা হবে, যাতে মানুষের মধ্যে এই ব্যাপারটা নিয়ে সচেতনতা বাড়ে।
তবে এই পুরো বিতর্কের সবথেকে ইন্টারেস্টিং বা বলা ভালো আশ্চর্যজনক দিকটা হল এর ইতিহাস। কারণ এর পিছনে এমন একটা রাজনৈতিক পরিহাস বা আয়রনি লুকিয়ে আছে যা শুনলে অবাক হতে হয়।
ব্যাপারটা কি দেখুন, নির্বাচন কমিশন এখন বলছে তারা ২০০২ সালের ভোটার লিস্টকে বেস ধরে এই SIR চালাবে। অথচ ঠিক এই একই লিস্টকে ভুয়ো বলে ২০০৪ সালে সংসদে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ করেছিলেন তৎকালীন বিরোধী নেতা অটল বিহারী বাজপেয়ী আর আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে যে লিস্টটা একদিন ভুয়ো বলে বাতিল করার দাবি উঠেছিল, আজ সেটাই হয়ে গেল শুদ্ধিকরণের মূল ভিত্তি।
ফলে এখানে আমরা দুটো একেবারে আলাদা আলাদা গল্প বা ন্যারেটিভ দেখতে পাচ্ছি। একদিকে সিপিআইএম অভিযোগ করছে যে তৃণমূল আর বিজেপি ইচ্ছে করে লিস্টে ভুয়ো আর মৃত ভোটারদের নাম রাখতে চায়, যাতে ভোট লুট করতে সুবিধে হয়। আর অন্যদিকে তারা নিজেদের এমন একটা দল হিসেবে তুলে ধরছে যারা চায় একটা পরিষ্কার, নির্ভুল ভোটার লিস্ট, যেখানে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম থাকবে।
সব মিলিয়ে এই যে এত রাজনৈতিক টানাপোড়েন, অভিযোগ, পাল্টা অভিযোগ, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে একটা মূল বিষয় কিন্তু ভাবার মতো। কারণ এই লড়াইটা আসলে শুধু কয়েকটা রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নেই, এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের গণতন্ত্রের একটা একেবারে মৌলিক নীতি। মোহাম্মদ সেলিমের ওই কথাটা এখানে আবার মনে করা যেতে পারে, যেটা হয়তো এই বিতর্কের সবথেকে জরুরি দিক। ভারতে সার্বজনীন ভোটাধিকার, মানে সবার ভোট দেওয়ার অধিকার, এটা কিন্তু কেউ উপহার হিসেবে দেয়নি, এটা বহু লড়াই আর সংগ্রামের ফসল। তাই বিরোধীদের বক্তব্য হল, সিএএসএফবিআর এর মতো কোনো প্রক্রিয়ার ফলে যদি সেই কষ্ট করে পাওয়া অধিকার এতটুকুও কমে যায়, তাহলে সেটা তো গণতন্ত্রের একেবারে গোড়াতেই আঘাত করা। এই পুরো আলোচনাটা আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়। একদিকে একটা নির্ভুল, পরিষ্কার ভোটার লিস্ট তৈরি করতে হবে, আবার অন্যদিকে এটাও নিশ্চিত করতে হবে যে একজনও বৈধ নাগরিকের ভোটের অধিকার যেন কেড়ে না নেওয়া হয়। এই দুটো দিকের মধ্যে ব্যালেন্সটা ঠিক কীভাবে করা সম্ভব? একটা সুস্থ, শক্তিশালী গণতন্ত্রের জন্য এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমাদের সবাইকে একসঙ্গে খুঁজে বের করতে হবে।